গল্পের নাম বনের রাজা সিংহ ও তার মজার রাজত্ব। একদিন এক গভীর জঙ্গলে বাস করত এক রাজা সিংহ, নাম তার সিংহরাজ গর্জন সিংহ। তার রাজত্বে ছিল হরিণ, বানর, হাতি, বাঘ, পাখি সবাই। কিন্তু রাজা সিংহের একটা সমস্যা ছিল, সে খুব গম্ভীর স্বভাবের। সারা দিন গম্ভীর মুখে ঘুরে বেড়াত। কেউ মজা করলে বলতো, রাজত্বে হাসি ঠাট্টা নয়, সবাই নিয়ম মেনে চলবে। এতে বনজীবনের সব প্রাণী বিরক্ত হয়ে গেল। একদিন বানর রাজা মিস্টার লাফু বানর বলল, এই রাজা সিংহ শুধু গর্জনই জানে, হাসি জানে না। সবাই হেসে উঠল। কিন্তু তক্ষুনি সিংহরাজ এসে পড়ল। কে আমার পেছনে কথা বলছে? বানর ভয়ে গাছে উঠে বলল, রাজামশাই, আমি বলেছি, কারণ আপনি সারাদিন মুখে ঝড় তোলেন। সিংহ একটু থেমে গম্ভীরভাবে বলল, ঠিক আছে, তাহলে কাল থেকে বনরাজ্যে হাসির উৎসব হবে। সবাই মজার কিছু করবে। যে সবচেয়ে বেশি হাসাবে সেই হবে আজকের বনবীর। পরদিন সকালে বনজুড়ে উৎসবের আমেজ। হাতি নাচছে, তোতাপাখি গান গাইছে, হরিণ ফ্যাশন শো করছে, মাথায় ফুলের মালা পরে হেঁটে যাচ্ছে। আর বানর লাফু বানর সবার সামনে একদম সিনেমার মতো বলল, রাজামশাই, আপনি যদি নাচেন তাহলে বনের সবাই আপনাকে সিংহ তারকা বলে ডাকবে। সবাই হাততালি দিতে লাগল। সিংহ লজ্জা পেলেও ভাবল, চলো দেখি, রাজা হলেও একটু নাচা যায়। সিংহ এক পা তুলেই হালকা নাচ শুরু করল। বন কাঁপছে, পাখিরা চিৎকার করছে, সবাই হাসতে হাসতে গড়িয়ে পড়ছে। একটা গাছও কাঁপতে কাঁপতে বলল, এই রাজা নাচে ভূমিকম্প আসে। এরপর বানর বলল, রাজামশাই, আপনি তো রাজা কমেডিয়ানও বটে। সিংহ এবার নিজেই হেসে ফেলল। তার হাসিতে গাছ দুলে উঠল, নদীর জল টলমল করল। তখন রাজা বলল, আজ থেকে আমার রাজ্যে নিয়ম হল, প্রতিদিন সকালে সবাই একবার অন্তত হেসে নেবে। হাসি মানে সুখ, আর সুখ মানে শক্তি। সব প্রাণী হাততালি দিল। বানর লাফিয়ে বলল, তাহলে রাজামশাই, এখন কি আমাদের খাওয়া দাওয়া শুরু হবে? সিংহ মুচকি হেসে বলল, অবশ্যই, তবে আগে সবাই একসাথে হাসি দাও, হা হা হা। বনজুড়ে হাসির শব্দে পাহাড়, নদী, গাছ সব হাসতে লাগল। এইভাবেই সেদিন থেকে বনের রাজত্বে আর ভয় নয়, হাসিই ছিল রাজা।